হ্যালো বুক রিডার্স, কেমন আছেন? আমি খুবই এক্সাইটেড, দেখতে পাচ্ছেন অনেকগুলো বই চলে এসছে। কী কী বই আসছে চলুন একসাথে খোলা যাক। ওয়াও, অনেকগুলো বই, সবগুলো বই একজন রাইটারের। এবং সত্যি কথা বলতে আমি ক্লাসিক রিডার, ক্লাসিক বইগুলো পড়তে ভালো লাগে, কিন্তু এই লেখকের একটা ছোট গল্প পত্রিকায় পড়ে আমি তার প্রতি আগ্রহী হয়েছি। দেখা যাক তিনি আমাকে হতাশ করেন কি নাকি তার প্রতি আরও বেশি আগ্রহী করে তোলেন। আরশিও একটি মিষ্টি দানা আংটি, কাজী লাবণ্য, হাজারমুখী রোদসী, নাক ছাবি, বিষণ্ণ জালের কারিকা, রাঙা গোধূলি, আয়লিতার পুরুষ, যযাতি কন্যা, জোনাক বনে জ্যোৎস্না। বাহ, ওটার নামটাই অনেক সুন্দর। নতুন বইয়ের আলাদা একটা ঘ্রাণ থাকে, আমি খুব পছন্দ করি এটা। একজন মায়া বৃক্ষ, অনুশ্র ঈশ্বর। তো ওনার ছোট গল্পর বই আছে। আমি মূলত ওনার ছোট গল্পের বই দেখেই ওনার প্রতি আগ্রহী হয়েছিলাম, এবং কবিতার বইও আছে। ভদ্র মহিলা খুব বেশি পরিচিত মুখ না কাজী লাবণ্য, তবে অনেক সময় দেখা যায় যে অপরিচিত লেখকও অনেক ভালো কিছু লেখেন। তো দেখা যাক তিনি আমাকে কতটুকু আনন্দ দিতে পারেন তার লেখার মাধ্যমে। আশা করি আমি হতাশ হব না, কারণ ওনার লেখা আমি একটুখানি যতটুকু ছোঁয়া পেয়েছি ততটুকু মনে হয়েছে যে তিনি বর্তমান কন্টেম্পোরারি সময়ের যথেষ্ট ভালো একজন এবং সম্ভাবনাময়ী একজন রাইটার।